আজ আমি তোমাদেরকে ভেন্ডি দিয়ে এমন একটা রেসিপি বানিয়ে দেখাবো যেটা ভাতের পাশাপাশি রুটি দিয়েও খেতে লাগে দুর্দান্ত। আর এই ভেন্ডির তরকারিতে আমি এমন একটা মশলা দেব যাতে কিন্তু এই তরকারিটার স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। হ্যালো ভিউয়ার্স, আমি সুচেতা, আমার কুকিং শোতে তোমাদের সবাইকে স্বাগত। এখানে আমি কিছু ভেন্ডি এরকম সাইজের করে কেটে নিয়েছি আর আলু নিয়েছি দুটো মাঝারি সাইজের, একটু সরু করে কেটে নিয়েছি। কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দেবো। এই রান্নাটা আমি সর্ষের তেলেই করব। তেলটাকে একটু গরম করে নেব। তেল গরম হয়ে গেলে এর মধ্যে আমি আগে থেকে কেটে রাখা ভেন্ডিটা দিয়ে ভেজে নেব। ভেন্ডিটাকে কিন্তু আমি কাটার আগে ধুয়ে নিয়েছিলাম, কারণ ভেন্ডি কাটার পর ধুলে কিন্তু এর হরহরে ভাবটা আরও বেড়ে যায়। এবার ভেন্ডিটাকে আমি ভেজে নেব। সামান্য লবণ দিয়ে দিচ্ছি আর ততক্ষণ পর্যন্ত ভাজতে থাকবো যতক্ষণ না এর এই হরহরে ভাবটা কেটে যায়। ভেন্ডির হরহরে ভাব কেটে গেছে, এবার আমি এটাকে তুলে নিচ্ছি। এবার ওই কড়াইতে আমি আবারও একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি আর যে আলুটা কেটে রেখেছিলাম সেই আলুটা দিয়ে দিচ্ছি। তোমরা যদি মনে করো এখানে আলুর ব্যবহার করবে না তাহলে নাও করতে পারো। আলুর মধ্যে সামান্য লবণ আর হলুদ দিয়ে আমি আলুটাকে ভেজে নেব আর একটা ঢাকা দিয়ে ভাজা করব, তাতে কি হবে আলুটা অনেকটা সিদ্ধ হয়ে যাবে। এখানে আমি 100 গ্রামের মতো জল ঝরানো টক দই নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি 2 টিস্পুনের মতো ওই ধনে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি 2 টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো, 1 টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, সামান্য চিনি আর স্বাদ অনুসারে লবণ। সমস্ত মশলাগুলোকে আমি একসাথে ভালো করে মিশিয়ে নেব। এর আগেও আমি ভেন্ডি দিয়ে নানা রকম রেসিপি তোমাদের সাথে শেয়ার করেছি, সেগুলো যদি দেখতে চাও আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারো। সমস্ত মশলাগুলোকে দইয়ের সাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি একটু ফেটিয়ে নেব। দেখো মিশ্রণটা একদম তৈরি হয়ে গেছে। ততক্ষণে আলুটাও ভাজা হয়ে গেছে, অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এবার আলুটাকে আমি নামিয়ে রাখবো। ওই কড়াইতে আমি আবারও একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে সামান্য গোটা জিরে আর দুটো শুকনো লঙ্কা আমি ফোড়ন দিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেব আগে থেকে কুচিয়ে রাখা পেঁয়াজ। আমি মোটামুটি একটা মাঝারি সাইজের পেঁয়াজকে কুচি করে রেখেছিলাম, সেইটা দিয়ে দিচ্ছি। একটু হাত দিয়ে এইভাবে ভেঙে দিলাম, তাতে কী হবে পেঁয়াজটা ভাজতে সুবিধা হবে। এবার গ্যাসের ফ্লেম লোতে রেখে পেঁয়াজটাকে আমি মিনিট দুয়েকের মতো ভেজে নেব। তবে খুব লাল লাল করে ভাজবো না, একটু মানে কাঁচা ভাবটা চলে গেলেই সেই পর্যন্ত ভাজতে থাকবো। এবার 1 টিস্পুনের মতো রসুন কুচি এর সাথে দিয়ে দিলাম। রসুনটাকেও পেঁয়াজের সাথে ভেজে নেব। মোটামুটি কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভেজে নেওয়ার পর যে মশলাটা আমি তৈরি করে রেখেছিলাম দই আর গুঁড়ো মশলার মিশ্রণে, সেইটা দিয়ে একদম লো ফ্লেমে এটাকে নাড়তে থাকবো। দইয়ের মিশ্রণ দেওয়ার সময় কিন্তু গ্যাসের ফ্লেম লোতে রাখতে হবে, নাহলে দই ফেটে যেতে পারে। দেখো মশলাটা থেকে সুন্দরভাবে তেল ছাড়তে শুরু হয়ে গেছে আর মশলাটার কত সুন্দর কালার চলে এসেছে। এবার এর মধ্যে আমি মশলার বাটি ধোয়া জল দিয়ে দিচ্ছি।
আমি এখানে 1.5 বাটির মতো জল দিয়ে দিচ্ছি। এবার একটা ঢাকনি দিয়ে জলটাকে একটু ফুটতে দেব বা গ্রেভিটাকে একটু ফুটতে দেব। গ্রেভি একটু ফুটতে শুরু হয়েছে, তারপর এর মধ্যে আমি ভেজে রাখা ভেন্ডি আর আলুটা দিয়ে দেব। দিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে আলু আর ভেন্ডিটাকে পুরোপুরি সিদ্ধ হতে দেব। আলু আর ভেন্ডিটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, কালারও চেঞ্জ হয়ে গেছে। এই তরকারিটা প্রায় শেষের পথে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ টিস্পুনেরও কম, মানে কোয়ার্টার টিস্পুন গরম মশলার গুঁড়ো আর সামান্য কাসুরি মেথি। কাসুরি মেথি দিলে কিন্তু এই তরকারিটার টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে আর ভাত রুটি সব কিছুর সঙ্গে খেতে লাগবে দুর্দান্ত। একটু গা মাখা হয়ে গেলেই গ্যাসের ফ্লেম অফ করে এটাকে সার্ভ করতে পারো। তোমরা অবশ্যই বাড়িতে এইভাবে দই ভেন্ডি বানাও। আর কেমন লাগলো তোমাদের মতামত কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। তাহলে আজ এই পর্যন্তই রইল, নমস্কার।